নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে একটি পাত্রে দেখতে পাচ্ছেন মটর ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। মটর ডালটা ভালো মতন ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন। ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আজকে মটর ডাল দিয়ে একটি রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটা একটা সাবেকি রান্না। এবার একটা মিক্সির জার নিয়েছি, এটাকে জল ছাড়া সম্পূর্ণভাবে বেটে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা, পেস্ট করে নেব। এবার ডালটাকে একটি পাত্রে ঢেলে নেব। জল ছাড়া একদম শক্ত টাইট করে বেটে নিতে হবে। আপনারা চাইলে মিক্সি শিল নোড়াতেও বেটে নিতে পারেন। এরকমই শক্ত করে পিষে নিতে হবে। এবার এখান থেকে অল্প অল্প নিয়ে এরকম মুঠোর আকারে করে নেব। এইভাবে রেডি করে নেব। এইভাবে রেডি করে নেব। মুইঠার আকারে তৈরি করে নেব। কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। লবণটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে মুইঠাগুলোকে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। এখনও একদম হাত দেওয়া যাবে না। 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট হয়ে গেছে। মুইঠাগুলোকে জলে সিদ্ধ করতে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এগুলো হয়ে গেছে। এবার তুলে নেব জল থেকে।
এগুলো ঠান্ডা করে নিয়ে তারপর এগুলোকে দু টুকরো করে নেব। আর জলটা ফেলাবো না, জলটা রান্নার কাজে ব্যবহার করে নেব। মুইঠাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এগুলোকে দু টুকরো করে কেটে নেব। এবারে একটা মশলা রেডি করে নেব। হলুদ গুঁড়ো হাফ টিস্পুনের মতো, জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুনের মতন। এবার সমস্ত মশলাকে জল দিয়ে গুলে নেব। এইভাবে গুলে নিলে মশলাটা ভিজে যাবে, বাটা মশলার স্বাদ পাওয়া যাবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মুইঠাগুলোকে ছেড়ে দেবো। মুইঠাগুলোকে লাল করে ভেজে নেব। মুইঠাগুলো ভাজা হয়ে গেছে, একদম লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। এখানে আলু নিয়েছি, দুটো মিডিয়াম সাইজের আলুকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। তেলটাকে ভালো মতন গরম করে নেব। ফোড়নে দেবো সামান্য গোটা জিরে আর লবঙ্গ, এলাচ, দারচিনি। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, যে মশলাটা গুলে রেখেছিলাম, ধনে জিরে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব।
সেই সঙ্গে দিয়ে দেবো আদা, কাঁচা লঙ্কা আর টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোকে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। ভালো মতন কষিয়ে নেব। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষে এসছে। এবার স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক হয়। ভালো মতন কষিয়ে নেব। মশলাটা কষে এসছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। মশলার সাথে আলুকে ভালো মতো কষিয়ে নেব। মশলাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার মুইঠা সিদ্ধ করার সময় যে জলটা বেরিয়েছিল সেই জলটা দিয়ে দেবো। আর একটু সামান্য জল লাগবে, এটা উষ্ণ গরম জল। এবার এটাকে ঢাকা দিয়ে হতে দেব। ঢাকনাটা খুলে দেখে নেব। ঝোলটা অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন। আর আলুটা সেদ্ধ হয়ে গেছে কিনা দেখে নেব। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার মুইঠাগুলোকে ছেড়ে দেব। 2 মিনিট ফুটিয়ে নেব মুইঠা দিয়ে। মুইঠা দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য ঘি। যেহেতু নিরামিষ রান্না, ঘি দিলে খেতে ভালো লাগবে। আর সবার শেষে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো।
ভালো করে মিশিয়ে নেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব একটি সাবেকি রান্না, মটর ডালের মুইঠা। তৈরি হয়ে গেল আজকের রেসিপি মটর ডালের মুইঠা, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বানানো। একবার এইভাবে বানিয়ে দেখবেন। যারা নিরামিষ পছন্দ করেন তারা রেসিপিটি অনায়াসে ট্রাই করতে পারেন। দুপুরবেলায় গরম ভাতে জাস্ট জমে যাবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।